সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে হাটটা একটু বড় সড়ো হয়, সোমবারে হাটটা ছোট হয়। আজ ছিল শুক্রবার, বারোই আগস্ট দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সব থেকে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে। তো বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করব। ভালো আছেন? এই যে আপনার আপনার দেখি এটা বকনা, বকনা ওটা কত টাকা চাচ্ছেন ভাই?
সাড়ে আঠারো।
কত বলে? কত বলে?
ষোলো হাজার বলো ভাই।
পনেরো হাজার। সাড়ে আঠারো চাওয়া, পনেরো হাজার বলছে। এইটা কত হলে বিক্রি করা যাবে ভাই? সতেরো হাজার হলে। কয় মাস হবে? কয় মাস হবে? তিন মাস? তিন মাস, সতেরো হাজার। আর এটা ভাইয়া? হ্যাঁ, বেচা সাড়ে আঠারো। এইটা সাড়ে আঠারো হলে বিক্রি হবে। কত বলে কাস্টমারে?
কাস্টমার এটা সাড়ে সতেরো বলে।
সাড়ে সতেরো বলে, সাড়ে আঠারো হলে লাস্ট বিক্রি হবে, এর নিচে হবে না। ঠিক আছে, ধন্যবাদ। এই দুটো বকনা। আমরা এখন চলে যাবো এই পাশে যেখানে ষাঁড় বিক্রি হচ্ছে। এই দেখছেন, এগুলো হচ্ছে আড়িয়া বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? এই যে এই যে এটা এটা
এটার দাম পঁচিশ,
পঁচিশ। কত বলে? কত বলে?
একুশ বাইশ বলে,
একুশ বাইশ বলে। কেমন বিক্রি রেট বলেন তো?
তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ হলে বিক্রি হবে এটা। তেইশ, তিন মাস বয়স হবে, তেইশ হলে বিক্রি হবে। আর এই সাদাটা, সাদাটা এটাও একই দাম, তেইশ হাজার হলে বিক্রি হবে।
ওই একই দাম, একই দাম।
এটাও কিন্তু আরিয়া বাচ্চা, আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। লাস্ট তেইশ হাজার টাকা বিক্রি রেট চাচ্ছে ওনারা। এই যে আমরা এখানে দেখছি আরো বেশ কিছু, এগুলো সবগুলো কিন্তু বাছুর গরু। ভাই ভালো? কোথা থেকে? কোথা থেকে আপনারা? লালমনিরহাট। ওইটা কত যাচ্ছেন? ওইটা ওইটা আঠাইশ। এটা কত হলে দেওয়া যাবে ভাই? ছাব্বিশ হলে এটা বিক্রি করতে চাই, আঠাশ হাজার চাচ্ছে। এই যে এইটা দেখছেন, দেখা দেখেও চলছে।
বাচ্চা হচ্ছে না, বাচ্চা তো
আমরা একটু দেখি পাশে। ভালো আছেন ভাই?
আসি ভাই, ভালো আছে।
হ্যাঁ ভাই, এই যে লালটা কত যাচ্ছেন?
লালটা দাম কত?
চব্বিশ বলছে। এটা দেশি, দেশি না? কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ সাতাশ। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি করতে চাই। ওইটা দাম দর চলছে।
এত বেশি দামে গরু কিনা যায় না,
কত বললেন? কত বললেন?
আরে ভাই দাম চাই পেলাম।
আপনি কত বলছেন?
আমি বলছি চব্বিশ।
চব্বিশ। কোনটা এটা? এটা? আর ভাই চাইলো কত? আঠাশ চাই আর চব্বিশ বলে। এই যে আঠাশ চাই চব্বিশ বলে, ইনি কিন্তু ছাব্বিশে বিক্রি করে দিতে চেয়েছে। দাম দর করতে গিয়ে হয়তো বা এই রেটে বিক্রি হয়ে যাবে। এটা কত বললেন? ছাব্বিশ। ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। মানে এগুলো প্রায় সবগুলো একই রকম সাইজের, একই রকম কালারের এবং দামটাও কিন্তু একই রকম। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এই পাশে দেখছি চাচি কয়টা নিয়ে আছে। আচ্ছা চাচি, আপনি বিক্রি করতে আসছেন? এটা ও নিতে কিনলেন? কত দিয়ে কিনলেন?
এটা সাড়ে উনিশ, এটা হচ্ছে
এটা কত? সাড়ে উনিশ। আড়িয়া বাচ্চা। আর এটা কত নিলেন? এটা কি বকনা না আড়িয়া? সাড়ে ষোলো। এই যে এটা সাড়ে ষোলো আর এটা হচ্ছে সাড়ে উনিশ। এই যে এগুলো পুষবেন?
পুষার জন্য।
কোথা থেকে আসছেন?
দিনাজপুর বাসের হাট।
দিনাজপুর বাসের হাট থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছেন এই দুটা কিনে নিয়ে যাচ্ছে উনি। আমরা একটু আর একটু এই পাশে চলে যেতে চাই। ভাই কত বলছে দুইটা?
ভাইয়া দাম বলিনি ভাই এখনো।
কত বলছেন? বলেন নাই। ভাই কত চাইলো দুইটাই?
উনষাট চাই।
উনষাট। দুইটা কিন্তু আড়িয়া বাচ্চা, এইটা এবং এইটা। উনষাট চাওয়া। কত হলে দেওয়া যাবে ভাইজান?
এখন কতবার দিবি ওরা বলে এলাহারা কবা নাই।
হ্যাঁ মানে কাস্টমারের দাম দর করতে গিয়ে যাওয়া হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভাই, এ তো গরুর অবস্থা খারাপ ভাই।
লস করছে,
এটা কত দাম?
জোড়া করতেছে বত্রিশ,
জোড়া বত্রিশ। এইটা এবং এইটা সাইজ তো ভালো না।
একই সাইজ।
কত বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? চল্লিশ। বিশ করে আড়িয়া বাচ্চা দুইটাই কিন্তু চল্লিশ হাজারে বিক্রি করতে চায়। আমরা ছিল
চোদ্দটা ছিল, বিক্রি করে দিচ্ছে।
মোটামুটি শেষ দুইটা আছে।
শেষ, সব শেষ।
তো এগুলো কেমন দাম চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি আঠারো,
এটা বিক্রির দাম
বিক্রির দাম ষোলো।
ষোলো। আর ওটা ওটা
ওটা তো শাহিওয়ালা বাচ্চা, ছাব্বিশ চাইতে হবে।
ছাব্বিশ। এটা কত হলে বিক্রি করা যায়?
এটা একুশ বাইশ।
একুশ বাইশ।
আচ্ছা, তো তেলের দাম বৃদ্ধি হওয়ার পরে রেট
তেলের দামে বাড়তি হওয়ার কারণে পাড়ি কম আসতেছে, প্রতি গাড়ি ভাড়া তিন চার হাজার টাকা করে বেশি, এই কারণে আসতে চাচ্ছে না, কত লস হইতেছে।
পাটি কম বেশি, লস হইতেছে, কিন্তু গরুর দাম কমছে না বাড়ছে?
গরুর দাম কমে নাই, ওই তুলনার মতো চাহিদা আছে।
চাহিদা আছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে relate. জিরো ওয়ান সেভেন two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু চলে যাব বকনা যেখানে বিক্রি হচ্ছে সেখানে। এই যে এই পাশে আমরা দেখছি এটা বকনা। ভাই ভালো আছেন? এটা কত দাম ভাইয়া? সাড়ে সতেরো। কত বলে ভাইজান? চোদ্দ সাড়ে চোদ্দ। আর বিক্রির দাম? পনেরো হলে বিক্রি হবে এটা, পনেরো। বাচ্চা ভালো, তিন মাস বয়স। আর এটা এটার কত হলে দিবেন?
করতেছে তেরো।
তেরো। আর বিক্রির দাম? সাড়ে চোদ্দ। তেরো বলছে, সাড়ে চোদ্দ হলে বিক্রি করতে চাই এই যে ছোট বাচ্চাটা। ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে অগ্রসর হই। দেখি এই পাশে আমরা বেশ কিছু দেখছি। ইসলাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকের বাজারে একটু টান ভাই, টান বেশি।
একটু দাম বেশি? তাহলে দাম বেড়ে গেল।
হ্যাঁ ভাই।
তো এটা কত চাচ্ছেন? এটা
ভাই এটা আমি কিনছি বাইশ হাজার।
বাইশ। এখন কিছু লাভ করতে হবে, তারপর বিক্রি করা যাবে।
হ্যাঁ বেশ, মানে বেসমু তেইশের মধ্যে হলে বেসমু।
তেইশের মধ্যে হলে বিক্রি হবে।
ভালো করে গরুগুলো দেখেন তো, খামাখা দুধ থেকে আসে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু ভালো করে দেখেন, এটা কিন্তু কিনছি বাইশ, বেসমু তেইশ।
আচ্ছা আচ্ছা, তেইশের মধ্যে হলে এটা বিক্রি হবে। তেইশ। আর এটা এটা
এটা কিনছি ভাই বিশ হাজার,
বিশ। এটা কত হলে দেওয়া যাবে?
পাঁচশো লাভ হলে দিয়ে দেবো।
পাঁচশো লাভ হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ এটা কিনছি ভাই সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। এটা বিশ হলে বিক্রি, এটা বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ দেখেন ভালো করে বাচ্চাগুলো দেখবেন। হ্যাঁ এটা বিশ হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি
মাল গেছে।
এই পাশে কি দাম দর চলছে? কত বল দাম বললেন নাকি?
দাম বললে দেখতেছি।
দেখতেছেন ভাই কত চাচ্ছে জোড়াটা? চল্লিশ।
কি জাটের মাথা কত আমার কিসের পাট খাটার কথা বলছি, আমার কিসের পাট খাটার?
চল্লিশ। দেখা দেখি চলছে। এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন? সাড়ে আঠারো। কত বলে? কত বলে? চোদ্দ পনেরো। আর বিক্রি করা যাবে কত হলে? সাড়ে পনেরো ষোলো। সাড়ে পনেরো হোক ষোলো হলে বিক্রি করতে চাই। এই যে এইটা তিন মাস বয়স হতে পারে। এই যে এইখানে আরো কিছু ছোট ছোট দেখছি বাচ্চা, এগুলো একটু তথ্য দিতে চাই।
এগুলো কার বাচ্চাগুলো আপনার?
বাপ রে বাপ,
কত দাম কত?
এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে ফ্রিজিয়ান, এটার দাম বাইশ, বেচা কিনা বেচা কিনা একুশ, আর এই দুটো বত্রিশ, বেচা কিনা তিরিশ।
হ্যাঁ বাইশ। বিক্রির দাম কত? একুশ। আর এটা বেচা কেনা তিরিশ, পনেরো করে, পনেরো করে তিরিশ।
হ্যাঁ বকনা
বকনা, বকনা দেশি, সবগুলাই কিন্তু দেশি। দেখছেন এই যে এগুলো আনুমানিক দুই মাস বয়স হতে পারে, বয়স কিন্তু খুব হালকা।
খুলে না গোটা তো
আচ্ছা, আর এগুলা এগুলা ভাই এটা কত যাচ্ছেন? কত হলে বিক্রি করা যাবে? পনেরো। বকনা বাচ্চা, তিন মাস হতে পারে বয়স। এটা একই রেট? এটা কত হলে ছাড়বেন? সাড়ে চোদ্দ হলে। আচ্ছা ঠিক আছে। এগুলা কে নিছে? এগুলা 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 বিক্রি করলেন?
এগুলো মোড়ে এই দুটো দিন।
কিনলো কে? আপনি কিনলেন ভাই? কিনলেন? কোথা থেকে আসছিলেন?
তারাগঞ্জ থেকে।
হ্যাঁ, তারাগঞ্জ, রংপুর।
তারাগঞ্জ।
কয়টা কিনলেন এই বাচ্চাগুলা?
আটটা করে
আচ্ছা, এটা কত কিনলেন এটা? হ্যাঁ, ওটা না, এটা কত পড়ছে? এটা আঠারো। তার পাশেরটা এইটা, এটা এটাও আঠারো। এই যে এটাও আঠারো হাজার কিনছে, বকনা বাচ্চা আঠারো হাজার। আর এটা কততে বিক্রি করছে? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।